হ্যালো বন্ধুরা, আমি অনু, update with Anu চ্যানেলে তোমাদের স্বাগত। আমি চলে এসেছি চিরসখা সিরিয়ালের আপডেট নিয়ে। চিরসখা সিরিয়ালে তো দেখা যাচ্ছে যে কমলিনীর জন্মদিনটা খুব ভালোভাবে পালন করবে বলে নতুন কুর্চি, প্রসূন এরা সবাই মিলে প্ল্যান করছে। এদিকে তো কমলিনী এসেছে তার নিজের বাড়িতে তার বাবা মার কাছে আশীর্বাদ নিতে। সেখানে এসে দেখতে পাচ্ছে যে অনন্যা বৌদি তার ছেলের বিয়ে ঠিক করতে এসেছে মৌয়ের সাথে। রশ্মিরও আনন্দের শেষ নেই। এদিকে রশ্মি মিঠিকে বলছে সমস্ত ভুল বোঝাবুঝি যেন মিটিয়ে নেয়, যেন মৌয়ের ওপর না রেগে থাকে, না প্লুটোর ওপর যেন না রেগে থাকে। আর অন্যদিকে অনন্যা তো মৌকে অপমান করতে ছাড়ে না, তবে মৌ চুপ করে থাকে না, মৌ যেটা বলা সেটা বলে দেয়। প্লুটো এখন দ্বন্দ্বে পড়ে গেছে যে সে কি বিয়ে করবে না, না বিয়ে করবে, হ্যাঁ করবে না না করবে। এদিকে মিঠি মৌ আর প্লুটোকে কনগ্রাচুলেশনসও জানিয়ে দেয়। তবে প্রসূন দেখা যাচ্ছে যে জানাচ্ছে যে হ্যাঁ সে দাঁড়িয়ে থেকে বিয়ে দিতে পারে, কিন্তু বিয়ের পর প্লুটো আর মৌয়ের সাথে কিন্তু সম্পর্ক রাখবে না। কারণ প্লুটোকে সেও ভাবে ক্যারেক্টারলেস ছেলে, কারণ তার ভাগ্নির জীবনটা নষ্ট করেছে। অন্যদিকে তার মেয়ে মৌ সমস্ত কিছু করতে পারে, তাই তো বোনের বয়ফ্রেন্ডকে কেড়ে নিয়েছে। রশ্মি এসব শুনে রেগে যাচ্ছে। অন্যদিকে আমাদের নতুন জানিয়ে দিয়েছে যে সে ডলকে বিয়ে করবে না। অনন্যা তো আরও রেগে যায়, কেন সে ডলকে বিয়ে করবে না? কারণ নতুন বুঝতে পেরেছে যে তার এখন বিয়ে করার থেকেও তার বন্ধু তার চিরসখার পাশে থাকাটা খুব দরকার, আর ডলের আসল রূপটাও সে জেনে গেছে, তাই সে বিয়ে করবে না। এখন অনন্যা বলে তার মানে সে ডলকে ঠকালো, কথা দিয়ে কথা রাখতে পারলো না। নতুনের কিছু এসে যায় না তাতে। এখন রশ্মি নতুনকে অপমান করলে নতুন বলে দেয় যে আপনার যা দেমাগ সেটা আপনি আপনার পরিবারের সামনে দেখাবেন, আমাকে নিয়ে কোনো কথা বলবেন। কমলিনীকে তো সব জায়গায় অপমানিত হতে হয়, তাই কমলিনীর মা বাবা নতুনকে বলে তোমার জন্য আর কতদিন আমার মেয়েকে অপমানিত হতে হবে। নতুন বলে এমন একদিন আসবে সেদিনকে আপনারাও এগুলো সয়ে ফেলবেন, এই অপমানের অনেক ঊর্ধ্বে উঠে যাবে। এখন প্রসূন তার বোনকে আশীর্বাদ করে যে এই বছরটা যেন তোর খুব ভালো যায়, তুই নিজের পা দাঁড়া আর এই অপমানের ঊর্ধ্বে ওঠ, আমি এরকমই দেখতে চাই। আর জানবি যারা তোকে অপমান করছে তারা কিন্তু তোর নখের যোগ্য নয়। যা শুনে রশ্মি আর অনন্যা রেগে যায়। অন্যদিকে দেখা যাচ্ছে এরপর তো তারা বাড়ি ফিরেছে, বাড়ি ফিরেও ঝামেলার মুখে পড়তে হয় কমলিনীকে। কেন গেছিল মন্দিরে, মন্দিরে কে কে গেছিল, তারপরে মামার বাড়িতে কেন গেল, সেখানে কেন লেট হলো, নানা প্রশ্নের উত্তর তাদের দিতে হয়। এখন বুবলাই বলে স্বতন্ত্র বোস তো গেছিল, সে কেন তার মায়ের পুজো দেয়? আর মিঠিল এসে কোনো কথা বলতে গেলে মিঠিলকেও অপমান করে ছাড়ে না, বারবার করে বলতে থাকে যে নাকি নতুন নাকি গুন্ডা, সে গুন্ডামি করেছে, এর নাকি প্রতিশোধ নেবে। মিঠিল বলে এত টাকা পয়সা খরচা করে তোমাকে বড় করলো, তুমি কোনো সভ্য ভদ্র হতে পারোনি, তুমি কোথায় কি কথা বলতে হয়, মায়ের সাথে কেমন ব্যবহার করতে হয় সেইটাই তুমি জানো। বুবলাই বলে সেই সব টাকা পয়সা খরচ করেছে তার প্রেমিকা, মানে আমার মায়ের জন্য, আমাদের জন্য কোনো কিছু করেনি।
এইভাবে তার মাকে আর নতুনকে নিয়ে নানান কথা সে বলতে থাকে। আর মিঠিলকে তো সহ্য করতে পারছে না এখন, কিন্তু মিঠিল তো এসে স্পষ্ট কথা বলবেই আর কাকিমার পাশে থাকবেই, তাই যে যাই বলুক তাতে কিছু এসে যায় না। তো মিঠিল বলে, তোমাদের দুজনের তো এই বাড়িতে থাকার কথা নয়, তাহলে তোমরা এই বাড়িতে আছো কেন? তারা এই বাড়ি ছাড়বে না, যেমন চন্দ্র এই বাড়িতে ছাড়বে না, চন্দ্রের মা এই বাড়ি ছাড়বে না। তবে কোর্টের অর্ডার এলে তো ছাড়তে বাধ্য, সেটা কমলিনী বারবারই বুঝিয়ে দিচ্ছে। ঠিক সেই সময় চলে আসে আমাদের চন্দ্রের বর্তমান স্ত্রী আর তার মেয়ে। তারা এসে জানায় যে চন্দ্র নাকি তারই স্বামী, শৈলিয়া বলে চন্দ্র তার বাবা। নিরুপায় হয়ে এই বাড়িতে এসেছে, আর নিরুপায় হয়েই সেদিনকে মিথ্যে কথা বলতে হয়েছে, না হলে খুব ঝামেলা হতো স্বামী স্ত্রীর মধ্যে। এরপর সমস্ত কিছু খুলে বলে যে কিভাবে তাদের বিয়ে হয়েছিল। চন্দ্র নাকি বলেছিল যে কমলিনীর সাথে তার সম্পর্কটা টিকে থাকবে না, তাদের ডিভোর্স হয়ে যাবে, তাই সে সৈনিকে বিয়ে করেছে। তাদের নাকি আবার রেজিস্ট্রি ম্যারেজ হয়েছিল, একটা বিয়ে থাকাকালীন আরেকটা রেজিস্ট্রি ম্যারেজ হয়েছে। সমস্ত প্রমাণ বলেছে সোহিনী এসে দেখাবে, কিন্তু কোনোভাবেই চন্দ্র, চন্দ্রর মা, চন্দ্রর বড় ছেলে বুবলাই মেনে নিতে পারছে না সোহিনীকে। সোহিনী বলে, আমি স্ত্রীর অধিকারে এই বাড়িতে থাকবো আর আমার মেয়েও থাকবে। কিন্তু কমলিনী এখন সোহিনীকে বলে যে তোমার হোটেলে কত টাকা খরচা হয়েছে? বলে 9,000 টাকা। কিন্তু ওই টাকাটা কে দেবে? এখন কমলিনীর বাদবাকি ছেলেমেয়েরা বলে, তুমি দেবে, তুমি কেন দেবে? কমলিনী বলে, এই মানুষটার কাছে কোনো টাকা নেই রে, তাহলে এ কি করে দেবে বল? ওনারা বাইরে থেকে এসে বিপদে পড়েছে, এরপর তো আবার হোটেলের লোকেরাই বাড়িতে চার্জ করতে চলে আসবে, সেই জন্য তোমাকে দিতে হবে বল। হোটেলের ভাড়া তো মিটালো কমলিনী। এখন তার বর্তমান স্ত্রী বলছে এই বাড়িতেই থাকবে। কমলিনীর পক্ষে বাড়িতে থাকা সম্ভব নয়, তাই কমলিনী ঠিক করেছে জামা কাপড় গুছিয়ে এক দুদিন বাপের বাড়ি থাকবে, তারপর অন্য কোথাও থাকবার ব্যবস্থা করবে। কিন্তু মিঠি, কুর্চি, মিঠিল এরা কেউ চায় না কমলিনী বাড়ি ছেড়ে চলে যাক। মিঠি সমস্ত কিছু নতুনকে ফোন করে জানায়। নতুন বলে সন্ধে অবধি আটকে রাখ তোর মাকে, আমি তার মধ্যে চলে আসি। এদিকে কুর্চি কমলিনী ছোট কাকাকে ফোন করে সমস্ত কিছু জানায়। তারাও বলে আমরা খুব তাড়াতাড়ি আসছি, এখন বুড়িমাকে আটকে রাখ। এখন মিঠি আর মিঠিলের মুখের দিকে চেয়ে কমলিনী সন্ধে অবধি থাকতে রাজি হয়েছে। এরপর কি হতে চলেছে সেটা দেখতে হলে স্টার জলসা স্টার জলসা এইচডিতে চিরসখা সিরিয়ালে চোখ রাখতে হবে। আর আমার এই ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে দিতে হবে। ভিডিওটা দেখবার জন্য অসংখ্য ধন্যবাদ।